মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
নগদ আর্থিক সহায়তা পাওয়ায় তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতির উন্নতি হচ্ছে, কমেছে অর্থ উত্তোলনে গ্রাহকের ভিড়। তবে এখনও চাহিদা মতো টাকা তুলতে পারছে না গ্রাহকরা। সপ্তাহ দুয়েকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা ব্যাংক কর্মকর্তাদের। সেই সাথে বাড়তি সহায়তার প্রয়োজন হবে না বলে জানিয়েছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। মাসুম মিয়ার প্রতিবেদন।
পাল্টাতে শুরু করেছে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর চিত্র। এস আলমের লুটের শিকার সোশ্যাল ইসলামী ব্যাংকের এই শাখায় আমানত উত্তোলনে গেল মাসেও গ্রাহকের বাড়তি ভিড় দেখা গেছে। তবে এখন তা কমে এসেছে অনেকটাই। টাকার অঙ্কের পরিমাণ বাড়লেও এখনও চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলন করতে পারছে না গ্রাহকরা।
যে ব্রাঞ্চের থেকে ওই ব্রাঞ্চে যান, ওরা হয়তো ব্যবস্থা করবে।
অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই, কারণ আমাদের টাকা এখানে আটকা।
জমা দিচ্ছি, জমা না দিলে উঠাবো কিভাবে?
বাংলাদেশ ব্যাংকের সহায়তা পাওয়ার পর পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে বলে দাবি শাখাটির ব্যবস্থাপকের। সপ্তাহ দুয়েকের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে আসবে বলেও আশা তার।
অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। আমার তো মনে হয় আর 2 সপ্তাহ রান করতে পারলে আমাদের সেই আগের চিত্র একেবারেই থাকবে না। 100টি এটিএম বুথ অলরেডি অপারেশনে আছে, আর আগামী সপ্তাহে সকল এটিএম বুথ অপারেশনে যাবে।
প্রায় একই ধরনের অবস্থা কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তা পাওয়া অন্যান্য ব্যাংকগুলোরও। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছেন, বাংলাদেশ ব্যাংকের প্রাপ্ত সহায়তাতেই ঘুরে দাঁড়াতে পারবে ব্যাংকটি।
আমাদের যে লিডারশিপ আছে এই ব্যাংকগুলোর, আমি প্রত্যেক নেতার প্রতি, প্রত্যেক বোর্ডের প্রতি আমার পূর্ণ আস্থা আছে যে তারা এই অর্থ দিয়েই তারা তাদের অবস্থার পরিবর্তন করতে পারবেন।
দুর্বল 6 ব্যাংকে 22,500 কোটি টাকা ছাপিয়ে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গ্রাহকদের স্বার্থের কথা চিন্তা করেই এই সহায়তা বলছে বাংলাদেশ ব্যাংক। তবে সহায়তা আর বাড়ানো হবে না বলেও জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে এইটাই শেষ সহায়তা, অর্থাৎ এটা দিয়ে ব্যাংকগুলো হয়তো তারা তাদের নিজেদের সামর্থ্যকে কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াবে।
এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে ১,৫০০ কোটি টাকা উত্তোলন করে নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। দুর্বল ব্যাংকগুলোকে নতুন টাকা ছাপিয়ে দিলেও বাজারে অতিরিক্ত তারল্য নেই বলেও দাবি করেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। Masum Mia, Channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
বাজারে সয়াবিন তেলের যোগান নিয়ে যখন হাহাকার, তখন পাইকার ও সরবরাহকারীদের বিরুদ্ধে কৃত্রিম সংকটের অভিযোগ তুললেন খুচরা বিক্রেতারা। সবজির বাজারে স্বস্তি ফিরলেও এখনও নাগালে আসেনি আলুর দর। আগের দামেই মিলছে ডিম, মুরগি।
তেলের তেলেসমাতিতে যখন ক্রেতার পকেট পড়ছে কাটা, তখন এই তেল নিয়ে চলছে নিত্য নতুন ব্যবসা। হোক না সেটা ডিজিটাল মাধ্যমে অংশগ্রহণ, বাজারে মোবাইল ফাইন্যান্সিং এর অ্যাকাউন্ট খোলার বিপরীতে যদি মেলে আধা লিটার তেল, তবে ক্ষতি কি?
একটি বিকাশ খুলুন, একটি হাফ লিটার তেলের বোতল জিতুন।
রাজধানীর মহাখালী কাঁচাবাজারের পাশেই এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে হাজির একটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস। অবশ্য পুরো বাজার ঘুরে দেখা মেলেনি নতুন দামের কোনো সয়াবিন তেলের। পাওয়া যাচ্ছে পুরনো ১ ও আধা লিটারের বোতল, নেই ২ ও ৫ লিটার, জানিয়ে ক্রেতাদের ক্ষোভের মাঝেও মিলছে না কোনো সমাধান।
মানে একটা সয়াবিন তেল 176 টাকা লিটার, তারপরেও তারা দিতে চাচ্ছে না। তো এইটা তো বাজার ক্রাইসিস।
167 টাকা দিয়ে কিনেছি, তাও অনেকগুলো দোকান খুঁজে তারপরে একটা দোকান থেকে এক ভাই দিল।
অন্য সময় দাম বাড়ানোর যেদিন বাড়াইছে এর পরের দিন সকালবেলা আমাদের কাছে তেল হাজির। এবছর তেল আজকে বাড়াইছে কতদিন, কিন্তু আমাদের কাছে তেল আয়া পৌঁছে নাই।
তেল আছে মার্কেটে 1 লিটার শুধু আছে, 2 লিটারও নাই, 5 লিটার নাই।
এদিকে বাজারে শীতের সবজির সরবরাহ ভালো, দামও আসতে শুরু করেছে নাগালের মধ্যে। ফুল কিংবা পাতাকপি সহ অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকার ঘরে। তবে এখনও নিয়ন্ত্রণে আসেনি আলুর দর।
50 থেকে 60 টাকার মধ্যে সব আছে। কিছু কিছু আইটেম আছে যেমন আলু, টমেটো, গাজর, এগুলো 100, 100-র উপরে।
নতুন আলুর দাম 80 টাকা কেজি, পুরান আলু 70 টাকা কেজি।
আর আগের দামেই ডিম মুরগি বিক্রি হলেও কমেনি মাছ কিংবা মাংসের দাম। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
বিদ্যুৎ না নিলেও আদানিকে শতভাগ ক্যাপাসিটি চার্জ এবং 40% মূল্য পরিশোধ করতে হয়। ডিবেট ফর ডেমোক্রেসির এক অনুষ্ঠানে এই তথ্য জানান জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর মোতামিম। বলেন, জেনে বুঝেই এমন অসম চুক্তি করা হয়েছে। বুয়েটের এই অধ্যাপক জানান, গেল দেড় দশকে মাফিয়ারা দুর্নীতির উদ্দেশ্যেই বিদ্যুৎ ও জ্বালানি খাতকে আমদানি নির্ভর করে তোলে। এখন আমদানি থেকে সরে আসতে হলে নিজস্ব কয়লা, গ্যাস ও নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে। চুরি বন্ধে গ্যাসের দামে সমতা নিশ্চিত করতে হবে, বাসাবাড়ি ও কারখানায় দিতে হবে বৈধ নতুন সংযোগ। অনুষ্ঠানে আওয়ামী লীগের আমলে ভারতের সঙ্গে করা চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশের দাবি তোলা হয়। এর আগে রাজনৈতিক নেতা নাকি আমলারা বেশি দুর্নীতি করেছে, সে নিয়ে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেন শিক্ষার্থীরা।
40% বিদ্যুতের মূল্য আমাদের দিতে হবে যদি আমরা কোনো বিদ্যুৎ ব্যবহার নাও করি। 100 ভাগ তো ক্যাপাসিটি পেমেন্ট দিতে হবেই, এর সাথে আরও 40% বিদ্যুতের খরচ আমাদেরকে দিতে হবে। এটা একটু ভিন্ন অন্যান্য কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে তার চাইতে। এটার পিছনে যুক্তিটা হলো যে তারা কয়লা ইতিমধ্যে কিনে রেখেছে, তারা কয়লা খনি কিনেছে এই প্রকল্পের জন্য, সেটার মূল্য দেওয়ার পরিশোধ করার জন্য তাদের 40% বিদ্যুৎ আমাদের কিনতে হবে।
Business 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
দেখছেন Business 24। জার্মানিতে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে বিদ্যুতের দাম। প্রতি ইউনিটের দাম এখন 936 ইউরো। 2022 সালের সংকটের সময়ও বিদ্যুতের দাম এত বেশি হয়নি বলে জানান সংশ্লিষ্টরা, যাতে হুমকির মুখে বিদ্যুৎ নির্ভর প্রতিষ্ঠানগুলো। আগের চুক্তি অনুযায়ী বর্তমানে দেশটিতে প্রতি ঘন্টায় বিদ্যুৎ উৎপাদনে খরচ গুনতে হচ্ছে 400 ইউরো। এদিকে জ্বালানি খরচ বেড়ে যাওয়ায় আগামী বছর প্রায় 40% প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করবে বলে আশঙ্কা জার্মান ইকোনমিক ইনস্টিটিউটের। আবারও অর্থনৈতিক প্রবৃদ্ধি হার কমার পূর্বাভাস ইউরোজোনে। বছর শেষে যা হতে পারে 0.7%, আর আগামী বছর 1.1 ও 2026 সালে এ হার বাড়তে পারে 1.3%। চলতি বছরেই দুবার এই হার হ্রাস পেয়েছে বলে জানায় ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংক ECB। আমলাতান্ত্রিক জটিলতা, উচ্চ কাঁচামাল ব্যয় ও অপ্রতিদ্বন্দ্বী অর্থনীতিকে এর কারণ হিসেবে দায়ী করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত রাজনৈতিক কারণে কোনো প্রকার নিষেধাজ্ঞা দেয়নি যুক্তরাষ্ট্র।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
সময় 2 বছর। কনসার্ট হয়েছে 5 মহাদেশের 53টি শহরে। কর্মী সংখ্যা ৩,৩০০। আর প্রতিটি কনসার্টে গড় দর্শক হয়েছে ৭৫,০০০। বলছি জনপ্রিয় সঙ্গীত শিল্পী টেলর সুইফটের the Eras ট্যুরের কথা। সময়ের বিচার তো বটেই, অর্থের হিসাবে সর্বকালের সর্বোচ্চ আয় করার পাশাপাশি বিশ্ব অর্থনীতিতে এর অবদান $২৮ বিলিয়ন। আর এর মাধ্যমে বিলিয়নিয়ারের তালিকায় নাম লিখেছেন টেলর সুইফট। অর্থনীতিবিদরা পুরো এই প্রক্রিয়ার নাম দিয়েছে সুইফটোনমিক্স।
২১ মাস পর পর্দা নেমেছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী টেইলর সুইফটের কনসার্ট ট্যুর the ইরাসের। প্রথমবারের মতো $২ বিলিয়ন আয় করে সর্বকালের সর্বোচ্চ আয়কারী ট্যুরে পরিণত হয়েছে এটি। আর বিলিয়নিয়রের খাতায় নাম লিখিয়েছে Taylor Swift. US travel association বলছে, বিশ্ব অর্থনীতিতে এর অবদান $২৮ বিলিয়ন। আর এই প্রভাবকে অর্থনীতিবিদরা নাম দিয়েছেন সুইফটোনমিক। ৫টি মহাদেশের মোট ৫৩টি দেশে ১৪৯টি শো করেছে টেইলর সুইফট। টিকিট বিক্রি থেকে আয় $২০৮ কোটি। কনসার্টে গড়ে দর্শক ৭৫,০০০। টিকিট, হোটেল ভাড়া, খাবার খরচ এবং বিভিন্ন অনুষঙ্গে প্রত্যেক দর্শক গড়ে $১৩০০ করে খরচ করেছেন। ভেন্যুগুলোতে ট্যুরের প্রভাবে হোটেল ভাড়া বেড়েছিল ১৭৫%। জাপানিজ ব্যাংক নোমুরার হিসেবে যুক্তরাষ্ট্রে ভক্তরা $৫ বিলিয়ন খরচ করেছেন। যুক্তরাজ্যের অর্থনীতিতে the Eras যোগ করেছে $১.২৭ বিলিয়ন। সিঙ্গাপুরের ৬টি কনসার্টের প্রভাবে দেশটির জিডিপি ০.৫%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। অস্ট্রেলিয়ার অর্থনীতিতে ইরাস ট্যুরের অবদান ৫০০ মিলিয়নেরও বেশি। আর ইউরোপের কনসার্ট ভেন্যুগুলোতে ট্যুরের প্রভাবে ভোক্তা ব্যয় বেড়েছে গড়ে ৪৪%। ৮ ডিসেম্বর the ইরাসের পর্দা নামে। রোলিং স্টোনের প্রতিবেদন জানায়, ট্যুরের সহযোগী ও কর্মীদের বেতনের পাশাপাশি $১৯৭ মিলিয়ন বোনাস দিয়েছে Taylor Swift. Nusrat Moumi, Channel 24।
Business 24-এ আরেকটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।